আসসালামু আলাইকুম, আমি নাফিউল ইসলাম। আজ এসেছি আমরা রিয়াদে অবস্থিত নামার ওয়াটারফলে। এই বারো ঘন্টার ডিউটি, ডিউটি শেষে রান্না, রান্না শেষে খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া শেষে আবার ঘুম, ঘুম থেকে উঠে আবার ডিউটি। তাই আমরা সুযোগ পেলেই বেরিয়ে পড়ি একটু ঘোরাঘুরির জন্য। আজও তেমনই এসেছি ঘোরাঘুরির জন্য। আজ চলুন আপনাদেরকে ঘুরে দেখাই এই নামার ওয়াটারফলকে।
রিয়াদের কংক্রিট জঙ্গল থেকে মাত্র কয়েক মিনিটের দূরত্বে লুকিয়ে আছে এক প্রাকৃতিক স্বর্গ, যার নাম নামার ওয়াটারফল। চলুন আজ আপনাদেরকে এই নামার ওয়াটারফলটি ঘুরিয়ে দেখাই এবং ছোট্ট করে এর ইতিহাস সম্পর্কে একটু ধারণা দিই।
নামার ওয়াটারফল ইতিহাস সম্পর্কে যদি জানতে চান তাহলে হচ্ছে যে নামার ওয়াটারফল দুই হাজার বারো সালে প্রিন্স সাউম সাউম বিন আবদুল্লাহ আজিজ আল সৌদির উদ্যোগে উন্নয়ন করা হয়। এটা মূলত একটা লেক, প্রশস্ত লেক, যা হচ্ছে কত দুই লাখ একক দশক শতক হাজার অযুত লক্ষ দুই লাখ বর্গ কিলোমিটার জায়গা নিয়ে অবস্থিত। আর এটার গভীরতা যদি বলেন তাহলে বিশ কিলোমিটার, সরি এটা মূলত বিশ মিটার গভীর। আর এর চারপাশে মেবি পাঁচশোরও উপরে পাম গাছ, পাঁচশোর উপরে বিভিন্ন প্রজাতির পাম গাছ আছে। আমি মূলত কন্টেন্ট ক্রিয়েটর না, নতুন নতুন ভিডিও করতেছি, তাই ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। চলুন আপনাদেরকে কিছু সিনেমাটিক ভিউয়ের মাধ্যমে এই জায়গাটাকে ঘুরে দেখাই। আর দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো ভালো কন্টেন্ট আপলোড দিতে পারি। টাটা।